আমি হঠাৎ এদিক দিয়ে যাচ্ছিলাম, একটা ভাই দেখেন কি খাবারগুলা খাইতেছে। আল্লাহ, আমি আসলে কি যে বলবো, বিশ্বাস করেন মানে গন্ধে টিকতে পারতেছি না। এই খাবার খাইতেছে, আল্লাহ, ছি ছি ছি। দেখেন এই খাবার পচা, এত গন্ধ, মানে সে এগুলা খাইছে আগে। দেখেন এখান থেকে কিছুটা হয়তো ভালো ছিল, এখান থেকে এ ভাই এগুলা তো নষ্ট, এগুলা তো নষ্ট, নষ্ট খাবার। হ্যাঁ, এগুলো তো নষ্ট খাবার, আপনি কেন খাচ্ছেন? এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এগুলো নষ্ট খাবার খাচ্ছেন কেন? দাঁড়ান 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 দাঁড়ান, গাড়ি আছে, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি খাবার খাবেন? আপনি খাবার খাবেন, এদিকে আসেন। প্রিয় দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, দেখেন, এদিকে আসেন, এদিকে করেন, এদিকে করেন। আপনার নাম কি?
সাগর।
বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ। বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ।
বিয়ে করেছেন আপনি?
হ্যাঁ।
মুন্সিগঞ্জ কোন জায়গায় আপনার বাড়ি?
শিল মন্দির।
বুঝি নাই।
শিল মন্দির আনসাগামের সামনে।
আপনার ভাইয়ের নাম কি?
জসিম।
এই যে আপনি যে খাবারটা খাইতেছেন, আপনি এই খাবারটা তো পচা গন্ধ ভাই, আপনি ভাত খাবেন?
না।
আমি খাওয়াবো আপনাকে, খাবেন? খাবারটা তো পচা গন্ধ। আপনার পকেটে কি আছে? টাকা টুকু আছে?
না, এটা নাই।
দেখেন এগুলো কি?
নাই কেন? ঠিক আছে।
বাড়ি যেতে চান আপনি?
হ্যাঁ।
এ ভাই একটু এদিকে আসেন, শুনে যান, শুনে যান, শুনে যান, শুনে যান। প্রিয় দর্শক, এ ভাই শুনে যান, এ ভাই, এ ভাই শুনে যান, শুনে যান। বিষয়টা হচ্ছে এই যে শোনেন, আচ্ছা প্রিয় দর্শক, যাই হোক, বিষয়টা হচ্ছে একটা মানুষ পচা খাবার খাচ্ছিলেন, তো এই যে বিষয়টা খুবই খারাপ লেগেছে। আপনি কি নিয়েছেন দেখি, বস্তার মধ্যে কি দেখি? এই বস্তার মধ্যে নাকি ভাঙ্গারি। এগুলা কি করবেন আপনি? এগুলা বেচবেন? বেচে কি করবেন আপনি? হ্যাঁ,
সিগারেট মেট খামু।
বেচা কি করবেন?
বেশি যে ভাত মুত খামু।
বেচা ভাত খাইবেন? এই যে পচা কেন খাবার খাচ্ছেন, এগুলা ভাল লাগে আপনার কাছে?
হ্যাঁ।
মানে চিন্তা করেন, এই পচা খাবার নাকি তার কাছে ভাল লাগে। প্রিয় দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনার নাম কি?
সাগর।
ওনার নাম হচ্ছে সাগর। আমরা এই আমিনবাজার ব্রিজ পার হয়ে যে ময়লার ডাস্টবিন আছে, এই ময়লার ডাস্টবিনের এখানে এই ওনাকে পেয়ে যাই। আমি চাই আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই ভাই তার পরিবারের কাছে পৌঁছাবে। দেখুন এই মানুষটা এত পচা খাবার খাচ্ছিলেন, আমি আসলে বাসা হারিয়ে ফেলছি যে একটা মানুষ হয়ে রাস্তার যে পচা খাবার টোকে খাচ্ছে।
আসলে সুস্থ মানুষ হলে কি এরকম খাবারগুলো খেত? আসলে বিষয়টা এরকম না। কিন্তু এই মানুষটা আজকে কেন যে রাস্তার মানসিক ভারসাম্যহীন আমরা যাদেরকে বলি, ঠিক রাস্তার একজন মানসিক ভারসাম্যহীন, এখানে পচা রুটি এগুলো টুকে খাচ্ছিলেন। আমি নাক দিয়ে শুনলাম, এই যে পালাই দিছি, এত পরিমাণে দুর্গন্ধ। আসলে এখানে যে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে পারতেছি না, কিন্তু এখান থেকে এই মানুষটা খাবার টোকে খাচ্ছেন, চিন্তা করেন ভাই, উনি কি এই খাবার খায়?